আজকে আপনাদের সাথে শেয়ার করব দ্বিতীয় পর্যায়ের SIR শুনানি নিয়ে যাবতীয় তথ্য। লাইভ নোটিশ আপনাদের সাথে শেয়ার করে তার বিস্তারিত তথ্য আজ আপনাদের জানাবো। চলুন সবার প্রথমে দেখে নিই প্রথম পর্যায়ের নোটিশের সঙ্গে দ্বিতীয় পর্যায়ের নোটিশের মূল পার্থক্যটি কোথায়। প্রথম পর্যায়ের নোটিশে লেখা ছিল না যে কি কারণে আপনাকে শুনানিতে হাজির হতে হবে, কিন্তু দ্বিতীয় পর্যায়ের নোটিশে সেই বক্তব্যটিকে স্পষ্ট করে লিখে দেওয়া হচ্ছে কি কারণবশত আপনাকে শুনানিতে হাজির হতে হবে। এই কারণটি আমি নোটিশের মধ্যে লাল মার্ক করে দেখিয়েছি। এখন আমি বলবো কাদের কাদের এই দ্বিতীয় পর্যায়ের শুনানিতে উপস্থিত হতে হবে। প্রথমত নোটিশের মধ্যে লাল মার্ক করে যে তথ্যটি আমি দেখিয়েছি সেখানে দেখুন স্পষ্ট বলা আছে, যদি কোনো ব্যক্তি তার পিতা অথবা মাতাকে দিয়ে SIR এর জন্য ম্যাপিং করে থাকেন এবং সেই পিতা অথবা মাতার বয়সের সঙ্গে ওই ব্যক্তির বয়সের পার্থক্য 15 বছরে কম হয়, তাহলে সেই ব্যক্তিকে শুনানিতে ডাকা হবে। অথবা ওই ব্যক্তির সঙ্গে পিতা বা মাতার বয়সের পার্থক্য যদি 50 বছরের বেশিও হয়, তাহলেও ওই ব্যক্তির কাছে শুনানির নোটিশ যাবে। পরবর্তী কারণ হিসাবে বলা আছে, যদি কোনো ব্যক্তি তার পিতা বা মাতাকে SIR এর জন্য ম্যাপিং করিয়ে থাকেন এবং ওই পিতা বা মাতাকে আরও ছয়জন বা তার বেশি ব্যক্তি পিতা বা মাতা হিসাবে ম্যাপিং করিয়ে থাকেন, তাহলে ওই ব্যক্তিকে শুনানির জন্য ডাকা হবে। এছাড়াও কোনো ব্যক্তি যদি তার ঠাকুরদা বা ঠাকুমা বা দাদু বা দিদার সাথে ম্যাপিং করে থাকেন এবং সেই ঠাকুরদা বা ঠাকুমা বা দাদু বা দিদার সঙ্গে ওই ব্যক্তির বয়সের পার্থক্য 40 বছরের কম হয়, সেই ক্ষেত্রেও সেই ব্যক্তিকে শুনানিতে হাজির হতে হবে। এছাড়াও বর্তমান ভোটার তালিকা এবং 2002-এর ভোটার তালিকার মধ্যে যদি কোনো ব্যক্তির নিজের নামের অথবা তার পিতার নামের মধ্যে কোনো অমিল থাকে, তাহলে সেক্ষেত্রে ওই ব্যক্তির কাছে শুনানির নোটিশ যাবে। সাধারণত এইসব কারণের জন্যই দ্বিতীয় পর্যায়ে শুনানির নোটিশ ইস্যু হবে। এছাড়াও দেখুন, আমি একটা এখানে নোটিশের স্যাম্পল দেখিয়েছি, যেখানে এক ব্যক্তির নামে দুটো কারণের জন্য নোটিশ ইস্যু হয়েছে, কিন্তু এই দুটো কারণ আমি যে কারণগুলো বললাম সেই কারণের মধ্যেই বিলং করছে।